আজকে শেয়ার করবো রুই মাছের মাথা দিয়ে পুঁই শাকের ছোট্ট একটা রেসিপি। খুব সাধারণ একটি রান্না, তবে বেশ ভালো লাগে। মশলাবিহীন কেন? কারণ মাছের মাথা দিয়ে যদি পুঁই শাক আমরা করি সেখানে আদা জিরে বাটা একটু দিই, আমি আজকে কিছুই দিইনি, একদম সাধারণ রান্না করেছি। তো সমস্ত কিছু রেডি করে নিয়েছি। মাছের একটা বড় মাথা এখানে বাড়িতে এসেছিলো, কিনেছি রুই মাছের, 25 টাকা দাম নিয়েছে। সেটা ওই কাকুটাকে বলেই টুকরো করে নিয়েছিলাম, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। মাছের যে কানকো সেটাও ফেলে দিই, সেটাও আমি রান্নায় ইউজ করি না, অনেকে তো রান্নায় ব্যবহার করেন, ডাল টালেও আমরা দিই, কিন্তু আমি পছন্দ করি না বলে দিইনি। কিন্তু কানকোটা বেশ পরিষ্কার ছিল, ভালো ছিল। তো যাই হোক, মাছের মাথাটা দিয়ে যেহেতু করব, সমস্ত শাক সবজি মানে পুঁই শাক সহকারে যা যা সবজির মধ্যে আলু রয়েছে, বেগুন রয়েছে, কুমড়ো রয়েছে, ঝিঙে রয়েছে, সমস্ত কিছু খুব ভালো করে একসাথে একটু নুন আর হলুদ দিয়ে একটু ভাপিয়ে নেবো, মানে হালকা সেদ্ধ করে নেবো, তাহলে রান্না করতে সুবিধা হবে। পাশাপাশি মাছের মাথাগুলোকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখছি। এটা সেদ্ধ হয়ে এসছে, এবার নাবিয়ে জলটা ঝরিয়ে নেবো। তারপর তেল দিয়ে প্রথমে মাছের মাথাগুলো ভাজবো। তো কড়াইতে একটু বেশি পরিমাণেই তেলটা দিলাম, যেহেতু মাছের মাথাগুলো পরিমাণটাও বেশি, অনেকটা বড় মাছ, মানে মাছের মাথাটা অনেক বড় ছিল আর কি। তো যাই হোক, টুকরো টুকরো করে নিয়েছিলাম, সেটাকে খুব ভালো করে একদম কড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, আমি একটু সাইড করে নিয়ে ওর মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দেবো, আর কিচ্ছু দেবো না। দিয়ে নাড়াচাড়া করে নেবো, মানে ফোড়নটা ভেজে নিয়ে সেদ্ধ করে রাখা পুঁই শাক আর সাথে যে সবজিগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো মাছের মাথা সহকারে একসাথে ভালো করে নেড়ে চেড়ে নুন হলুদ আর একটু মিষ্টি দেবো, সাথে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি সেটাই অ্যাড করবো। তো খুব সাধারণ রান্না, কিন্তু বেশ গরমের দুপুরে খুব ভালো লাগে। অনেকে চাইলে কিন্তু একটু আদা জিরে বাটা ব্যবহার করতে পারেন, একটু জিরে বাটা, জিরে ধনে বাটাও ব্যবহার করতে পারেন। আমি কিছুই দিইনি, সমস্ত কিছু ছাড়া, মানে মশলাপাতি ছাড়া, শুধুমাত্র পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে নুন হলুদ মিষ্টি দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে বসিয়ে দিলাম। তো আজকের যে রান্না মাছের মাথা দিয়ে পুঁই শাক, তো এটা রইল দুপুরের জন্য করেছিলাম। পাশাপাশি টকের ডাল করেছিলাম, টমেটো দিয়ে একটুখানি গাছের আম দেখলাম পড়েছে, হালকা পেকে গেছে, সেটা দিয়ে একটু চাটনিও করেছিলাম, সাথে আলু ভেজেছিলাম। তো পুরো ভিডিওটা আজকে আর শেয়ার করলাম না, শুধুমাত্র পুঁই শাকের যে রেসিপি সেটাই শেয়ার করলাম। তো এরকম রেসিপিগুলো যদি আপনাদের পছন্দ হয়, যদি বা খুব হালকা রান্না, তবুও যদি ভালো লাগে পছন্দ হয়, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন, যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, ছোট্ট একটা লাইক করবেন, তাতে আমার ভালো লাগবে। তো আজকে এই যে পুঁই শাকের রেসিপিটা, এটা কিন্তু বেশ ভালো হয়েছিল, কারণ রান্না করতে করতে আমি তো নামানোর আগে একবার টেস্ট করে নিই যে টক ঝাল মানে ঝাল মিষ্টি ঠিকঠাক আছে নাকি, নুন টুন সব ঠিক আছে নাকি। তো টেস্ট করেছিলাম, বেশ ভালোই লেগেছে। আর এবার একটুখানি চিনি অ্যাড করলাম, সাথে একটু জল আমি দিয়েই দিয়েছি, যেহেতু সেদ্ধ করা তাই একটু জল দিলাম, একটু মাখা মাখা করে নামিয়ে নেবো। তো একটা ঢাকনা চাপা দেবো, খুব একটা সময় লাগবে না, যেহেতু সেদ্ধ করা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো মোটামুটি এটা হয়ে এসছে। আমি একটা ঢাকনা চাপ দিয়ে মিনিট 5 থেকে 7 মিনিট একদম মিডিয়ামের থেকে একটু কম করে দিয়েছি ফ্লেমটা। তো একটা ঢাকনা চাপা দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ফোটালেই হয়ে যাবে। তো মোটামুটিভাবে কিন্তু রান্নাটা আমার কমপ্লিট। আমি ঢাকনা নামিয়ে নিলাম, নামিয়ে একটু দেখে নেবো, সমস্ত কিছু তো সেদ্ধ হয়েই গেছিলো। আর একটু ভালো করে নাড়াচাড়া করে মাখা মাখা করে আলু আর কুমড়ো আমি একটু খুন্তি দিয়ে না একটু নেড়ে দিলাম, তাতে কী সুবিধা হবে, খুব ভালো করে গলে যাবে আর কি, গললে একটু মাখা মাখা হবে পুরো তরকারিটা। তো আজকের এই রান্না কমপ্লিট হয়ে গেল, মানে পুঁই শাক মাছের মাথা দিয়ে একদম যে মশলাপাতি ছাড়া। তো কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে আমার রান্নাঘরে আমার সাথে। প্রত্যেকদিন আমি যা রান্না করি তাই শেয়ার করার চেষ্টা করি আপনার সঙ্গে। যেমন আজকে শেয়ার করলাম পুঁই শাক মাছের মাথা দিয়ে, আবার রুই মাছের মাথা দিয়ে। তো এটা হয়ে গেছে, আমি বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি, নামিয়ে দুপুরে পরিবেশন করব। রান্না কমপ্লিট। আজকে কিন্তু এতটুকুই। খুব তাড়াতাড়ি দেখাচ্ছে নতুন পর্বে। তো কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না, আপনাদের মন্তব্য অবশ্যই প্রকাশ করবেন। আজকে এটুকুই। তৈরি হয়ে গেল গরম গরম মাছের মাথা দিয়ে পুঁই শাকের রেসিপি।